কথা বলবো দু হাজার তেইশ চব্বিশের নুল্লা ওস্তার আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আলহামদুলিল্লাহ বলা উচিত প্রথমে ভিডিওতে, তো গত দুই তিন দিনের যে রেকর্ডগুলো দেখলাম ভিএফএস গ্লোবালের, যদিও আসলে আমি ভিএফএস গ্লোবাল নিয়ে খুব বেশি কথা বলি না এই পর্যন্ত আমার ভিডিওগুলোতে, বাট এখন না না বলে পারতেছি না। আসলে জিনিসগুলো এতই ভালো লাগতেছে, আপনার প্রতিটা আপডেট জানার পর থেকে এতই ভালো লাগতেছে যে দুই হাজার তেইশ চব্বিশে যে ঝামেলাগুলো ছিল বাংলাদেশি আমাদের যাদের জমা ছিল, স্ক্যান কপি জমা ছিল, যাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝামেলা ছিল, যাদের নুলস্তা নিলে ঝামেলা ছিল, যে এতদিন যাবত অপেক্ষা করতেছিল, তার ভিতরে আবার এসে পড়লো দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ আসাতে হয়তো বা অনেকে ভাবতেছিলেন যে দুই হাজার পঁচিশ যেহেতু এসে পড়ছে, দুই হাজার পঁচিশের অনেকে আপনার নুলস্তা বের হয়ে গেছে গা, বের হচ্ছে, অনেকে ভিসা পাচ্ছে, বাট দুই হাজার তেইশ চব্বিশের বুঝি আর এরকম এরকম কোনো রেজাল্ট আসবে না। কিন্তু এর আগে কিছু ভিডিওতে হয়তো আমি বলছিলাম দু হাজার তেইশ চব্বিশ নিয়ে যে তাদেরই ভিসা হবে যাদের আপনার এখান থেকে গ্রিন সিগন্যাল যাবে বা মালিকের কনফার্মেশন যাবে বা মালিকের সোজা কথা মালিক তাকে আনতে চায়, এই জাতীয় একটা কমিটমেন্ট থাকতে হবে ডিক্লারেশনের মাধ্যমে, হয়তো বা তাদেরই ভিসা হবে, এরকম একটা কথা বলছিলাম। কিন্তু সেম এই জিনিসটাই হচ্ছে কিন্তু এখন। তবে এটা কি যে এখন হয়তো বা আপনার এম্বাসি যে জোরালোভাবে দু হাজার তেইশ চব্বিশ নিয়ে বেশি কাজ করতেছে, এইটা একটা ভালো একটা পজিটিভ সাইন দেখা যাচ্ছে যে বর্তমান এম্বাসিতে আপনার বাংলাদেশে আপনার ভিএফএস গ্লোবাল সিলেট থেকে আজকেও সিলেট থেকে সম্ভবত পনেরোটা আপনার আপনার টোটাল আপনার স্পন্সর আপনার এগ্রিকালচার ডোমেস্টিক সব কিছু মিলে আপনার আপনার ওয়ার্ক পারমিটের ভিসা পনেরোটার উপরে সম্ভবত পাইছে আজকে সম্ভবত, এবং চট্টগ্রামে এবং ঢাকাতে সব জায়গাতে মিলে অলরেডি আপনার এটা আপনার দুপুর পর্যন্ত নিউজ ছিল, এটাতে আপনার আপডেট ছিল। আপনার যারা হয়তো বা এই জিনিসগুলো আরো ভালো জানেন, যারা ভিএফএস গ্লোবাল সাথে দু হাজার তেইশ চব্বিশে আপনার যাদের ভুক্তভোগী তারা হয়তো বেশি জানেন, বিভিন্ন গ্রুপের সাথে আপনার অ্যাড আছেন, বিভিন্ন ইসের সাথে অ্যাড আছেন আপনারা বা এগুলো দেখতেছেন। কিন্তু আমি তো ভিএফএস গ্লোবাল খুব কম কথা বলতে, এই জন্য হয়তো আমার কাছে আপডেটটা কম থাকে, সত্যি কথা বলতে গেলে এটা ঘাঁটি কমই। তো গত কয়েকদিন যাবত আপনার ভিএফএস গ্লোবালে যে ব্যাপারগুলো দেখতেছে দু হাজার তেইশ চব্বিশে, সম্ভবত দু হাজার তেইশ চব্বিশে আমাদের যাদের নুল্লা ওস্তা অরিজিনাল আছে, যাদের মালিক এখান থেকে হ্যাঁ বলতেছে, তাদের ভিসা সম্ভবত আল্লাহর রহমতে নিশ্চিত। কারণ কি আপনার যে রিটার্ন পাসপোর্টগুলো ছিল তাদের ডাকা শুরু হয়েছে, এবং ডাকে কোন সিস্টেমে জানেন? ডাকা হইলো আপনার আপনার যে আপনার আবেদন করছে আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে, তাই সে অবশ্যই একটা নাম্বার দিচ্ছে, মোবাইল নাম্বার, সে মোবাইলে একটা মেসেজ আসতেছে যে তাকে ডাকা হচ্ছে, এবং একই সেম আপনার মালিকের কাছে একটা কনফার্মেশন পাঠিয়ে দিচ্ছে যে মালিকের আপনার কাগজ নুল্লা অবস্থা, যার মাধ্যমে আবেদন করছে, যার এগেনস্ট আবেদন করছে, যে হোক ডোমেস্টিক হোক এগ্রিকালচার হোক আপনি স্পন্সর, সেই মালিকের কাছে একটা এস এম এস যাচ্ছে বা একটা মেল যাচ্ছে যে তুমি কি লোকটাকে চাও কিনা, একটা কনফার্মেশন দিলেই সঙ্গে সঙ্গে এখানে আবার ইসের যে আবেদন করছে তার মোবাইলে একটা মেসেজ চলে আসছে, তুমি পাসপোর্ট নিয়ে এই দিনের ভিতরে আসো, একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে, তার অলরেডি জমা দিচ্ছে। এবং অনেকে স্ক্যান কপিতে যাদের জমা ছিল তাদের নিয়ে করতেছে, এবং অনেকের আপনার সবচেয়ে ভালো লাগছে কি যে অনেকের আপনার হয়তো বা আপনার আসতেছে না, বা হয়তো বা আপনাদের অনেকে আসে না, কিন্তু অনেকের আপনার যাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল পাঠানো ছিল তাদেরও আপনার অ্যাপয়েন্টমেন্ট আসা শুরু করছে। তার মানে কি, একটা ভাইয়া বললো একবার কথার পার পাশে, ভালো লাগছে কথাটা, যে সবসময় তো সব রেফারেন্স টানা, মানে আমি রেফারেন্স টানা খুব কম কথা বলি, উনি হয়তো বা কথার আবেগে বলে ফেলেছে যে খুব ভালো হয়েছে, ব্যাপারটা এমনই হওয়া উচিত ছিল। দুই হাজার পঁচিশ নিয়ে এত মানুষই করতেছে, এখন দুই হাজার পঁচিশ সব কিছু ক্লোজ মানে বন্ধ করে রেখে দিয়ে দু হাজার তেইশ চব্বিশে ভিসা দিচ্ছে। ব্যাপারটা আসলে তা না, দুই হাজার পঁচিশে এটা হইতে পারে যে দুই হাজার পঁচিশের গতিটা কিছুটা মন্থর হবে, কিঞ্চিত মন্থর করছে হয়তো বা, বাট বন্ধ করে নাই। পাশাপাশি ভিসা দুই হাজার পঁচিশেও দিচ্ছে, কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ নিয়ে জোরালো কাজ করতেছে। এইটা হওয়া উচিত ছিল অ্যাকচুয়ালি। এতগুলা মানুষ এতদিন যাবত অপেক্ষা করতেছে, তাদের সব কিছু ইনভেস্ট করা, সবচেয়ে বড় ইনভেস্ট কিন্তু সময়টা। আপনি একটা জায়গায় আটকে গেছেন, আপনি না ডানে যেতে পারতেছেন না বামে যেতে পারতেছেন, আপনি এখন কি সিদ্ধান্ত নেবেন? আপনি নুল্লা ওস্তা অরিজিনাল, আপনি সব কিছু হয়েছে, এখন আপনি ভিসা পাচ্ছেন না, এখন তো আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। সত্যি কথা, আপনি অন্য দেশ চলে যাবেন, আপনি কিছুটা করবেন, কোথাও নেই, সে মাঝখানে আটকাইছিল। সে মাঝখানে আটকালো মানুষগুলোর অবশ্যই একটা নিষ্পত্তি হতে যাচ্ছে আল্লাহর রহমতে, মানে পর্যায়ক্রমে অনেকে ভিসা পাচ্ছে। এবং আপনাদের এখনও মানে এখন আবারও বলতেছি, যাদের আপনি দু হাজার তেইশ চব্বিশে জটের ভিতরে আছেন, তারা অবশ্যই আপনার মাধ্যমের সঙ্গে জোরালোভাবে আপনি যোগাযোগ করবেন, যাতে আপনার মালিকের সঙ্গে যোগাযোগ করেন। মালিকের সঙ্গে যোগাযোগ করলেই দেখবেন যে আপনাদের এম্বাসি ডাকা হওয়া শুরু করছে। এবং পাশাপাশি ইটালিতে বর্তমানে দুই হাজার পঁচিশেরও বেশ কিছু নুলস্তা এই সপ্তাহে বের হয়েছে আল্লাহর রহমতে। এখন মোটামুটি বলা যাচ্ছে যে না, ইটালির যে সার্বিক যে অবস্থাটা আপনার নুল্লা অবস্থার খুব ভালো যাচ্ছে আল্লাহর রহমতে। এবং তবে একটা কথা কি ভাইয়া, একটা ছোট্ট একটা আমার অভিযোগ, অভিযোগটা হলো আপনি নাম মেনশন করবো না, একটা ভাই আমাকে কমেন্টস করছে যে এইসব কথা আর বললেন না তো, আর ভাল লাগে না এইসব কথা, হয়তো উনি বিরক্ত, তিন থেকে চারবার জমা দিছি এগুলো হয় না, এগুলো এই জাতীয় কথা উনি লেখছে। হয়তোবা ভাইয়া আপনারটা হচ্ছে না, হয়তোবা আরো জনটা হচ্ছে না, কারণ সবাই জমা দিলে সবারটা তো হবে না। এটা আপনার আবেদন করছেন, আপনি ট্রাই করে দেখতে পারেন। কিছু কিছু মানুষ আমাকে কমেন্টস করছে চারবার পাঁচবারও হয় নাই, আবার একজন ভিসেন্সা থেকে পাইছে একবারে তার উঠে গেছে, একবার একজনে নাপল থেকে করছে একবার উঠে গেছে গা। তো এটা আসলে বলা যাবে না, এটা আপনার রিজিক কোথায় রাখছে আল্লাহ। তার মানে এটা না যে কেউ ভিসা পাচ্ছে না। ভাই বাংলাদেশ থেকে যদি ভিসাই না পাইতো আর এখান থেকে নুলস্ত না পাইতো, তাহলে এত মানুষ ইটালিতে আসতে পারতো না। এই যে বাঙালিগুলো দেখতেছেন, বাংলাদেশিগুলো দেখতেছেন, তারা সবাই কিন্তু লিবিয়া থেকে আসে না, সবাই কিন্তু আপনার ওই ডাঙ্কি মাইরও আসে নাই, ভিসা নিয়ে অনেকে হাজার হাজার আসতেছে। সো তারা কীভাবে আসতেছে? আপনারটা হয় না, হয়তো আপনার ভাগ্যে ছিল না, রিজিকে ছিল না, আল্লাহ চাইতেছে না আপনার জন্য এই কাজটা ভালো, হয়তো আপনার হয় না, কিন্তু অনেকের হচ্ছে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।